সালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট আইডিয়া শেয়ার করতে চাই, যে আইডিয়াটা আমার লাইফে অনেক পরিমাণে প্রোডাক্টিভ করেছে। How to train your brain. আমরা অনেক সময় দেখা যায় মাল্টিটাস্কিং হয়, কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, আসলে বুঝতেই পারি না। এর জন্য কিন্তু আমাদের ব্রেইনকে আমরা ট্রেন করতে পারি না। সো আজকে দেখব এমন কিছু টিপস আছে যে টিপসগুলো যদি আমরা প্রপার ইউজ করি বা অ্যাপ্লাই করি, দেখা যাবে আমাদের ব্রেইনকে আমরা প্রপার ট্রেন করতে পারবো। So let's begin. This the first one is হচ্ছে রিড এভরিডে। প্রতিদিন আপনি ত্রিশ থেকে এক ঘন্টা জাস্ট রিড করেন। যেমন হচ্ছে যদি আপনি প্রতিদিন এক থেকে এক ঘন্টা রিড করেন, দেখবেন আপনার ব্রেন অনেক শার্পনেস হবে, আপনি অনেক কিছু গ্যাদার করতে পারবেন। তো আমি আপনাকে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে প্রতিদিন অ্যাটলিস্ট থার্টি মিনিট হলেও কি আপনি রিড করেন, আপনার ব্রেনকে আপনি এক্স্যাক্টলি ট্রেন ট্রেন করতে পারবেন। ওকে, এরপরে যে নেক্সট স্টেপটি আছে সেটি হচ্ছে রাইট ডাউন your idea. আমরা অনেক সময় বুঝতে পারেন আমাদের মাথায় অনেক ব্রেন, অনেক আইডিয়া আসে, হাঁটতে, বসতে, যে কোনো সময় আমাদের আইডিয়া এমন এমন আইডিয়া আসে যে আইডিয়াগুলো হয়তো একসময় আমরা ভুলে যাই। এই আইডিয়াগুলো যদি আমরা লিখে ফেলি, একসময় এই আইডিয়াটা আমাদের মনে হয় যে আসলে এই আইডিয়াটা আমার কোনো কাজে আসবে না, রাইট? যদি আপনি এই আইডিয়াগুলো যদি রাইট ডাউন করেন, দেখবেন একসময় এই আইডিয়াটা আপনার অনেক কাজে দিবে। You can believe that. So এরপর নেক্সট ওয়ান যেটি হচ্ছে যে রেগুলার এক্সারসাইজ করা। Most of the billionaire, millionaire, successful people কিন্তু তাদের রুটিনে এক্সারসাইজ কিন্তু মাস্ট রাখেন। তো আপনি যদি আপনার ব্রেনকে ট্রেন করতে চান তাহলে কিন্তু আপনাকে মাস্ট এক্সারসাইজ করতে হবে। একটা রিসার্চে দেখা গিয়েছে যারা এক্সারসাইজ করে বা যারা এক্সারসাইজ করে না, যারা এক্সারসাইজ করে না বা করে, তাদের ব্রেন কিন্তু শার্পনেস দুই গুণ কিন্তু। তো আপনি আজ থেকে চাইলে কিন্তু এক্সারসাইজ করতে পারেন যদি আপনার ব্রেনকে ট্রেন করতে চান এবং শার্পনেস কিন্তু যদি বাড়াতে চান। এরপর যে পর নেক্সট স্টেপটি আছে সেটি হচ্ছে যে one of the most important, আমার লাইফে অনেক অনেক প্রোডাক্টিভ করছে সেটি হচ্ছে যে daily routine. Before you sleep write down a to do list. So it's a very very important for everyone. So যখন আপনি ঘুমানোর আগে যেমন হচ্ছে একটা লিস্ট করে ফেলবেন আপনি সারাদিন কি কি করবেন বা কি কি করবেন না, যদি আপনি এগুলো লিখে ফেলেন, যেমন হচ্ছে আপনার কাজগুলো করতে অনেক ইন্টারেস্ট লাগবে। সো আমি বলবো যে আজ থেকে ট্রেন করার জন্য কিন্তু আপনার মাস্ট রুটিন কিন্তু মেনটেন করা চাই। যখন আমি মেনটেন করি, যখন আমি মেনটেন করার পর যখন কাজটা শেষ করি, দেখা যায় আমি যখন কাজটা শেষ করে যখন ডিলিট করে দিই, দেখা যায় আমার ভিতর অনেক একটা আনন্দ ফিল হয়। সো আপনি চাইলে আজ থেকে ডেইলি রুটিনটা কিন্তু মেনটেন করতে পারেন, টু do list. ওকে, এরপর হচ্ছে রিমুভ ডিস্ট্রাকশন। আমরা অনেক সময় দেখা যায় যে আসলে আমাদের ডিস্ট্রাকশন হয়, যেমন হচ্ছে আমি অনেক ওভার ফোন ইউজ করতেছি, ওভার টেলিভিশন দেখতেছি, ল্যাপটপ ইউজ করতেছি, বন্ধুদের সাথে আড্ডা আড্ডা করতেছি। সো এখন থেকে কিন্তু চাইলে আপনি রিমুভ ডিস্ট্রাকশন করতে পারেন। সো যেগুলো যেগুলো আপনার যেমন হচ্ছে সময় অনেক পরিমাণ দিচ্ছেন, সেগুলো চাইলে আপনি এখান থেকে সময়ের পরিমাণ কমিয়ে আপনার ব্রেনকে আপনি ট্রেন করার জন্য কিন্তু সময় দিতে পারেন। এরপর আমরা যে স্টেপটি দেখবো সেটি হচ্ছে this is another favourite one. So সেটি হচ্ছে জার্নাল লেখা। সো আমি চাই এখন থেকে আমি শুরু করেছি যে একটা আর্টিকেল কিভাবে লিখবো, একটা কবিতা কিভাবে লিখবো, নিজের সম্বন্ধে কিভাবে লিখবো। যখন আপনি এগুলো লিখবেন ঠিক তেমনই আপনার ব্রেনকে আপনি আস্তে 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 ট্রেন করতে পারবেন। হুট করে তো ট্রেন করা যায় না, একটা নির্দিষ্ট হ্যাবিটের মাধ্যমে আস্তে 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 আপনার ব্রেনকে আপনি ট্রেন করতে পারবেন। এরপর যে লাস্ট স্টেপটি আছে সেটি হচ্ছে meditation. Meditation of the most important. Most of the successful people যারা কিনা দুইটা হ্যাবিট প্রতিদিন তারা মাস্ট করে, সেটি হচ্ছে যে এক্সারসাইজ এবং মেডিটেশন। তারা প্রতিদিন সকালে এক মিনিট পর্যন্ত ভিজুয়ালাইজ করে তাদের ড্রিমটা। সো তারা কি কি করতেছে, আজ সারাদিন কি কি করবে, তাদের ফিউচার সে কোথায় থেকে কোথায় যাবে, সব কিন্তু তারা ভিজুয়ালাইজ করে। সো আপনি চাইলে প্রতিদিন সকালে অ্যাটলিস্ট ওয়ান থেকে টু মিনিট পর্যন্ত আপনি মেডিটেশন করতে পারেন। মেডিটেশনের মাধ্যমে আপনার অনেক ইমপ্রুভমেন্ট হবে, যেমন হচ্ছে উন্নতি হবে, যেটা হচ্ছে যে আপনার ব্রেনকে ট্রেন করতে পারবেন, দেন আপনার গোলকে আপনি প্রপার এফোর্ট দিতে পারবেন। সো এরপর লাস্ট ওয়ান যেটি হচ্ছে সেটা হচ্ছে যে get out your comfort zone, one of the most important. আমরা অনেক সময় রুমের বাইরে গিয়ে কাজ করতে চাই, সো আমরা আমাদের যেগুলো ফ্রেন্ড সার্কেল আছে এগুলোর বাইরে গিয়ে অন্য ফ্রেন্ড আমরা মেক করতে চাই না। তো আজকে থেকে আপনি অ্যাটলিস্ট দিনে যদি একজন নতুন বন্ধু যদি মেক করতে পারেন, জাস্ট তাদের সাথে জাস্ট নেটওয়ার্কিং করেন, দেখবেন আপনার অনেক পরিমাণ হচ্ছে আস্তে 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 কমিউনিকেশন বিল্ড হবে। সো আপনি অনেক পরিমাণ অনেক কিছু গ্যাদার করতে পারবেন। সো ব্রেনকে ট্রেন করার জন্য মাস কিন্তু আমাদের এইগুলো দরকার, আউট অফ the comfort জোনের বাইরে গিয়ে কাজ করা দরকার। সো আস্তে আস্তে যখন আপনি ইজি হয়ে যাবেন, আপনার ব্রেনকে আস্তে আস্তে আপনি নিজেই ট্রেন করতে পারবেন। সো এই সিম্পল টিপসগুলো যখন আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করবেন, আমি আবার রিপিট করছি, যেগুলো হচ্ছে যে প্রথমত হচ্ছে রিড করা, এরপর হচ্ছে যে আইডিয়াগুলো লিখে রাখা, এক্সারসাইজ করা, এরপর হচ্ছে ডেইলি রুটিন মেনটেন করা, এরপর হচ্ছে যে রিমুভ ডিস্ট্রাকশন অ্যান্ড জার্নাল লেখা, মেডিটেট করা, আউট অফ the comfort জোনের বাইরে গিয়ে কাজ করা। So thank you everyone. At the at the end of the day, thank you everyone.